আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল শাশুড়ি বউ মিলে চলে আসলাম। সবারই দেখি সবজি হয়, তা আমরা আজকে দেখতে আসি যে আজকে সবজি হয়েছে না না হয়েছে।
আঙ্গুরে একটু হরে হয়।
বাড়ির মধ্যে দেখে আসলাম তো বাড়ির মধ্যে নাই, তা দেখি বাইরে থেকে দেখা যায় নাই। যাচ্ছেনি এই দেখেন একটা,
কি ধুন্দুল?
হ্যাঁ ধুন্দুল, আগে ধুন্দুল ধরছে। সেদিনকে একটা হয়েছিল, ওই যে লাউ শাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করে খাইছি। সবারই অনেকগুলো করে সবজি হয়, আঙ্গের খালি একটা করে হয়, মানে যে কোনো জিনিসই।
গাছ ঘন হয়েছে, সিম গাছ দিছি না, একটা গাছ দিছি,
একটা খালি ধুন্দুল গাছ আছিল, এটার মধ্যে থেকে ওই যে এটা খাইতে খাইতে আর একটা বড় হবো। ওই যে ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখছা,
একটু গাছ দিছি, ঘন হয়েছে, সিম গাছ ঘন হয়েছে, সিম গাছ ঘন হয়েছে।
আবার ফিরে এই যে এখানে ফুল আছে, এই যে।
ছেড়ো, এটা ছেড়ে নাও, হ্যাঁ এটা বড় হয়েছে। আরো ভাইয়ের বাচ্চা আনছি, অল্লে হুদ্দে মিশেল হরে ভাজা হরম।
ও তোমার ভাইয়ের বাড়ি থেকে ফিরে আনছে, আমি তাই তো কই একটু দিয়ে ফির কি করবো, ভর্তা খাওয়া যাবো খালি।
ভাইয়ের বাচ্চা কালে আনছি না, অল্লে হুদ্দে মিশেল করে।
এটি আবার ভর্তা মজা লাগে। দেখো মুড়ো দেখো আর আছে নাকি, খুঁজে দেখো।
আর নাই, ছোট ছোট জ্বালা
এই কি সিনারি নাগলে কি শরীর কাইটে জায়গা না, ঢুকের মনে না
নাই আর, ছোট ছোট জ্বালা জ্বালা।
জ্বালা। ওই যে একটা একটা করে বড় হবে, একটা একটা করে খাওয়া লাগবে।
আসো, এগুলা ভাইয়ের বাচ্চা আনছে, অল্লে হুদ্দে কাটি গে।
আর কি হইবে,
গরুর গোস্ত আনবে না।
গরুর গোস্তের পিটুলি।
চলে আসলাম কাটা বাছা করার জন্য। পাটি বিছাই নিছি, পাটি বিছাই নিয়ে কাটা বাছা করলে এতটা সুবিধা হয়।
অমুক অমুক হরে বসো,
পানি নিয়ে আসি, বালতি বই।
তোরা এগুলা ভাজি করমু আর গরু গোস্ত মিলিয়ে নি, আজকে মিলিয়ে নি খামু।
আমি কাঁচামরিচ গেলে বাসি
মিলনী কি?
পিটুলি।
পিটেলি
ইটলি?
বুঝো নাই?
চাউলের আটা দিয়ে যান দে,
হ্যাঁ,
ও।
ওটাই তো,
এলে আটা দিলি হয়, দুধ কিনে খালি মিলিয়ে নি খাই গোস্তর মধ্যে।
যে কোনো অনুষ্ঠান বাড়িতে দিবে না,
হ্যাঁ, খালি মিলে নি গোস্তর মধ্যে।
স্বাদ লাগে আবার ওর ওই ঝোলটাই বেশি স্বাদ লাগে। দেখা যায় বুড়া হয়েছে কিন্তু জ্বালা।
হুম।
আমি মাংস বাইসা নেই, মা ওই পাশে মশলা মরিচ পেঁয়াজ সব বাইটা নিতেছে, কাটাকাটি সব শেষ হয়ে গেছে। মশলা দিয়ে গেছে গলার মধ্যে, মশলার কি ঝাল। আজকে বাতাসও আছে, সেই গরমও আছে, টেনশন নেই, রোদ নাই।
অনেক মালটা আমার বাচ্চা লাইনে দাও, জিরে বাটন।
Lr শাক ভাজি খাওয়া যায় না।
মজ বেটে নেই, মজ বেশি হবো নাহি। হাত পোড়ায় এই শুকেন মজ বাটলি হলে হাত জ্বলে।
গোস্তটা মাইকে নেই, ময় মশলা দিয়ে মাখে নেই, এটা আন দিয়ে হরে তেলানি দিব।
ফের আটা দিবে কখন? মিলে
যখন হয়ে আসবো তখন আটা দেব।
এই আটা দেওয়াটাই দেখা নাই আজকে আমার। এই মিলনি কেমনে খায় এটি একটা ব্যাপার।
জিরা বাটা, ছোটো এলাচ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুটমরিচ বাটা, পেঁয়াজ বাটা, দুটো বড় মশলা, এলাচ, লং, তেজপাতা, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে মাখান লাগে, এই গোস্তটা ভালো করে মাখান লাগবো, যত মাখাইব ততই কষানো হয়ে যাব, হাতের মধ্যেই কষানো হয়ে যাব।
ভালো করে মাইহে পানি দিয়ে এই পানিতে কষান করে নেব। চুলের জালটা ধরে নেই। গোস্ত কষান হরে নিতেছি, কষান হলে জলের পানি দিয়ে দেব। দেহে দেওয়া লাগবো, নাতে কোনো কিছু ময়লা পড়বে। কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। গোস্ত বলে ফুটে গেছে, এখন আটা দেবো। কেউ পিটেলি কয়, কেউ মিলুনি কয়। আজকে মিলুনি পিটেলি একসাথে খাইয়া দেবো। আটাটা গুলে নিলাম।
নাড়া দেয় না তো নিচে নাইগে ধরবো। তরকারি হয়ে গেছে, নামে নিলাম। এখন তেল আনে দিব, তেল দিয়ে দেই, নড়ার মধ্যে তেল দিয়ে দেই, জিরে দিয়ে দেই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন গোস্তটা দিয়ে দিই। আজকে রান্না করতে করতে আজান দিয়ে ফেল দিছে, দুপুরের জহরের আজান। আর একটা আন্দন তো তাই টপ করে হয়ে যাবো গা। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিই, জিরের গুঁড়োটা দিয়ে নেমে নেব।
গোস্ত তরকারি হয়ে গেছে, মিলনী দিছি আটা দিয়ে, এখন নামে নেই। এখন ধুন্দুল ভাজি করি, তেল দিয়ে দেই, কালো জিরে দিয়ে দেই, কাঁচা মরিচ দিয়ে দেই, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, হয়ে গেছে। এখন তোর ওইটা দিয়ে দেই, ধুন্দুলটা দিয়ে দেই।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা পানি দিব না, এমনি ওই পানিতে হয়ে যাবো। কতগুলো পানি উঠে গেছে, এগুলা খালি পানি পানি, এই পানিতে শুকে, এই পানিতে হয়ে যাবো গা। এত পানি উঠলো কে? তরকারিটা হয়ে গেছে, নেমে নিলাম। আটা মাটা হয়েছে, দমদমা হয়েছে, এলে তো ঝোল উঠে যায়। আজকে রান্না এই পর্যন্ত শেষ করে দিলাম, আর আনতে পারবো না, গরম ধরে গেছে। এখন তো ছাগলের খুদ সেদ্ধ করা লাগবো। আগুন পারে তো আগুনের শাট আছে, কুলে বের পাই না। এখন বউ তো অসুস্থ, বউ তো আনতে পারে না।
কি কি রান্না করলে তোমরা?
দুন্দুল,
হ্যাঁ, আর আর মিলনী পিটুলি নাকি গরুর মাংস না?
আগে দুন্দুল দিয়ে খাও, আর মিলনি পিটুলি।
আগে দন্দুল দিয়ে খাই দেখি তোমার দন্দুলটা কেমন হয়েছে।
মজা হয়েছে, খাই দাও। এটা পানি পানি তো, এই জন্য আর কি অত ইয়া হয় না, মানে বাজি করবার চাইছিল, বাজি হয় না।
হুম, না, ও তাই, বিসমিল্লাহ। হুম,
তবে কালো জিরা দিছে, অনেক মজা লাগে জানি।
ভালোই লাগে, এটা ভর্তা করলে আর বেশি মজা লাগে।
ভর্তা জ্বালাটা সেই মজা লাগে, গরম ভাতের সাথে সেই মজা লাগে।
হ্যাঁ, জালাটা
এটা দিব না গো, এটা দিয়ে খাইবা।
হ্যাঁ, এটা দিয়ে খাই না, সত্যি অসাধারণ হয়েছে, সুন্দর।
দন্দুল আজকে তোমার শেষ করে দিলাম। হ্যাঁ, সেই মজা, সেই মজা হয়েছে।
এই নয় শেষ। এ কি স্বর পাচ্ছে।
আর এই ঝোলটা কিন্তু খুব গাঢ়, আটা দিয়ে মিলনি না? এই মিলনি তোমার ঝোলটা আগে খাইয়ে দিই কেমন লাগে।
আমার মিলনী না, এটা তরকারি তো গরুর গোস্তের মিলনী।
ঝোলটা তো সেই মজা লাগে। একদিন মাস কালাই দিয়ে আনতে হতো গরুর মাংস।
আরো মজা হবো, আরো মজা হবো।
কিরে আটা দিয়ে এত সুন্দর লাগে, আমি তো ওটা ভাবিও নাই। এমনি মাংস রান্না আর আটা দিয়ে মাংস রান্নাই না ভালো। কি স্বাদ! দক্ষিণে মানুষ এমনি খায়, বগুড়ার মানুষ আটা দিয়ে।
স্বাদ দেয় তো খায়,
মিলনি পিটুলি খুব মজা, অনেক টেস্ট, সত্যি কথা। এই বিড়ালটা বাদ দেওয়া হলে তোকে এক করে কে
ওটি খাবো না,
কি খাবো?
ওর পেট ভরা আছে।
আপনারা এইভাবে খাইতে পারেন, কোনো সমস্যা নেই, খুব ভালো একটা রান্না। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর সময় পাইনি আপনাদের সাথে যুক্ত হওয়ার, কারণ একটা কাজ ছিল। ল্যাপটপটা খুব ঝামেলা করতেছে। এই পুরানা জিনিস তো অনেক আগের, 2014 সালের। ওইটাতে কাজ করতে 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 মানে অনেক জোড়াতালি দিয়ে, আর কত জোড়াতালি দিয়ে চলা যায় বলেন, তো অনেক সময় লাগলো। আপাতত জোড়াতালি দিয়ে চলতেছি। তো এখন উপায় নেই তো, জোড়াতালি দেওয়া ছাড়া। মানে আমাদের মতো ছেলেদের কি অবস্থা জানেন, ওই যে এক পাশে কাপড় পরবেন আর এক পাশে কাপড় খুলে যাবে। কেন এই কথা বললাম, এটার কারণটা বলি। কারণটা হলো এরকম, মনে করেন যে একটা শখ করে যে একটা ছেলে বাইক নিয়ে গেল, যে একটা বাইক কিনবো শখ করে। ওই বাইক কিনতে চিন্তা করলে তখন আমার চিন্তা করতে হবে যে আমার পরিবারটা বাঁচবে কীভাবে, হ্যাঁ বুঝছেন? কারণ আমার তো ওই ব্যাকআপ নাই, জায়গা জমি নাই, বাবা নাই, হ্যাঁ সব কিছু নিজেকে মেনটেন করতে হয়। এই সব কিছু মিলিয়ে দেখা যায় যে শখের জিনিসটাও কিন্তু কিনতে পারি না, কিন্তু টাকা কিন্তু ঠিকই অনেক ইনকাম করছি, হ্যাঁ, কিন্তু একটাও নাই। কেন নাই? ওই যে সব নিজেই নিজেই অভিভাবক, নিজেই স্টুডেন্ট, নিজেই মনে করেন যে হচ্ছে সংসারে কর্ণধার, নিজেই সব কিছু। এখন যদি আমি 4 দিন ইনকাম বন্ধ করে রাখি, আমার সংসারটা বন্ধ।
আবার যদি ইনকাম চলে তাহলে সংসারের গাড়ি চলবে, এইরকম আর কি। তো যার মাথার উপরে বাবা নাই সেই জানে বাবার কি কষ্ট। হ্যাঁ, মনে করেন বাবার যদি একটু জায়গা জমি থাকতো, ওই জমিতে মনে করেন যে আমি কি করতাম, যা ইনকাম করতাম আমি এক টাকাও দিতাম না বাড়িতে, একটা বাইক কিনতাম, একটা মনে করেন যে বা একটু ইট টিট কিনতাম, একটু বিল্ডিং করতাম, তাই না? কিন্তু এখন আমাকে বাড়ি করতে গেলে আবার নতুন করে জায়গা কিনতে হবে। এই হলো অবস্থা। যাই হোক, বিকালের সূর্যটা অনেক সুন্দর দেখা যাইতেছে, ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর দেখা যায়। তো এই হলো অবস্থা। একটু পর সন্ধ্যা ঘনিয়ে আসবে। তো যাই হোক, এই হলো আমাদের অবস্থা, বুঝছেন? তো যখন ইনকাম করছি তখন তো ওই টাকা দিয়ে পড়াশোনা করতেই শেষ, সংসার চালাইতেই শেষ। এখন ইনকাম করতেছি, এখন কি করতেছি, টিনের ঘর উঠাইলাম, এখন কি করলাম, সংসার চালাইতেছি, পোশাক আশাক খাওয়া দাওয়া এইটা সেটা একেবারে মানে সব কিছু আমার হাতের উপরই চলতেছে। তাহলে আর কীভাবে আগাবো? একটা যে ল্যাপটপ কিনবো, হ্যাঁ, সেইটাও মনে করেন যে ভালো মানের একটা ল্যাপটপ কিনতে গেলে 2-2.5 লাখ টাকা লাগে, একদম ভালো মানের। যদি অ্যাপেলের নিতে যাই 2.5 লাখ টাকার দরকার। 2.5 লাখ টাকা কি আজকের কথা নাকি বলেন? আর আমরা যে কাজগুলো করি একদম অনেক লোডিং কাজ করি, হ্যাঁ, এই এত লোডিং কাজ করতে গেলে তো একটা ভালো মানের পিসি ছাড়া হয় না। কি যে এক জ্বালা না বলেন সংসার। হ্যাঁ, মাঝে মাঝে মন বলে এগুলো বাদ দিয়ে মানে বাউল হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, Lr poribar-এর সঙ্গে থাকেন। Lr poribar-এর ভিডিওগুলো কেমন হয় সেটা জানাইন। মাঝে মাঝে বিরক্ত হয়ে গেছি, বুঝছেন, সংসারের প্রতি বিরক্ত হয়ে যাইতেছি, আর কত।